ভাইয়াকেই সব কিনে দাও, আমাকে কিছু কিনে দাও না।
এই তোরে যে কত তা কিনে দেই সেগুলোর হিসাব আছে? তুই যে খালি পরের তার খোঁজ নিচ্ছিস। আলাদা আলাদা কিনতে গেলে আরো দুই হাজার টাকা বেশি গুণা লাগতো। তাই ফ্লোটিং গ্যাজেট ফেসবুক পেজ থেকে ব্যক্তিগত ব্যবহারের জন্য অর্ডার করে দিছি একটা স্মার্ট ওয়াচ আর ইয়ারপড কম্বো। তাই নিয়েও ভাই দেখেছে দুজনের মধ্যে ঝগড়া। স্মার্ট ওয়াচটা একবার চার্জে দিলে চার পাঁচ দিন চলবে, যে কোনো অ্যাপ বসাতে পারবা, মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। ঘড়ির সাথে পায়ে মানে দুই রকমের দুটো বেল্ট আর চার্জ করার জন্য চার্জার। আর সাথে ইয়ারপডটা যে আমার কি পছন্দ হয়েছে, এত পরিষ্কার শোনা যায়, সাউন্ডগুলো একদম স্মুথ, কানের সাথে সহনীয় পর্যায়ে থাকে, যে কোনো মোবাইলের সাথে কানেক্ট করা খুব সহজ, কোনো ঝামেলা নেই। সাথে আছে চার্জার, একবার চার্জ করলে অনায়াসে ছয় ঘন্টা চলে যাবে। দুটোই পেয়ে যাবে মানে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে। অত তাকাতাকি করে লাভ নেই, এই ঘড়ি ইয়ারপড দুটোই আমার। কালা জামার সাথে পরার জন্য কালা ঘড়ি অর্ডার দিছি। এই কম্বোটা যাদের পছন্দ হয়েছে তারা দ্রুত করে ফ্লোটিং গ্যাজেট ফেসবুক পেজে অর্ডার করে দিতে পারো। পেজ ট্যাগ করা থাকবে না আমার এই ভিডিওর কমেন্টে আর ক্যাপশনে।